হাজার টাকার রিমকে কিভাবে আমি পাঁচশো টাকা রং করব। আর যারা হানার চিনে না তারা একটু অপেক্ষা করেন, কিন্তু হানার ব্যবহার করার পরেই গ্লেজ ভাবটা আগেই গেছে গা।
চারজন চোর আসবে, এখানে দুইজন ধরবে আর সামনে দুইজন ধরবে, ধরে নিয়ে যাবে গা।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার? আশা করছি গাইস ভালো আছেন। গাইস আজকের ভিডিও নিয়ে কি নিয়ে এটা তো আপনারা গাইস বুঝেই গেছেন। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর গাইস, এখন একটু রোদ একটু কম, এই জন্য একটু রোদ উঠলে আর কি একটু সুন্দর দেখা যেত, রোদ একটু কম দেখে একটু অন্যরকম দেখা যাচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে দুই হাজার টাকার রিমকে কিভাবে আমি পাঁচশো টাকা রং করব, এটাই আজকের ভিডিও। এটা কিন্তু কোনো চ্যালেঞ্জিং ভিডিও না যে পাঁচশো টাকায় আমার করতে হবে, দুই একটু বেশি হতে পারে টাকা, কিন্তু ট্রাই করব আর কি পাঁচশো টাকার মধ্যেই করতে, পাঁচশো টাকার ভিতরে রং কিনতে ট্রাই করব আর কি। যাই হোক, আমার গাড়ির মূলত হচ্ছে রিম রং করব, এই জন্য যাচ্ছি হচ্ছে এখন মেঘুলা রং কিনতে। আর রং আমি বাসায় করব, দোকানে করতে গেলে অনেক টাকা লাগবে, এই জন্য আমি দোকানে করব না, এই জন্য আমি বাসায় বসে বসে রং করব। এই জন্য রং আনতে যাচ্ছে মেঘুলা। এখন হয়তো ভয়েস কোয়ালিটিটা আগের থেকে হয়তো ভালো আসতেছে, কারণ এতক্ষণ ভাইজারটা ওপেন ছিল, এই জন্য হয়তো বাতাসের নয়েজ থাকতেও পারে। যাই হোক, এখন বলি হচ্ছে দোকানে যদি করতে যেতাম তাহলে কেন দুই হাজার টাকা লাগতো, আর আমি এত কমেই করতে পারতেছি কেন? দোকানে দোকানে কি করতো, যেমন চাক্কাটা খুলতো, খুললে একটু ঘষা মাজা করে আর কি রং করে দিত, এই আর কি দুই হাজার টাকায়। কিন্তু আমি বাসায় করবো, এর থেকে আর ভালো হবে, আমি খুলবো চাক্কাটা খুলে রং করবো, রং করে আবার উপর দিয়ে হানার মারবো। আর যারা হানার চিনে না তারা একটু অপেক্ষা করেন, তাদেরকে হানার হানার কি এটাও আমি বলবো। চাকাটা রং করতে গেলে একটু আমার প্যারা খাইতে হবে, কারণ আমার যে চাকার ভিতরে আগে স্টিকার করা ছিল, আপনারা অনেকেই জানেন হয়তো বা, এই চাকার ভিতরে হলুদ কালার করে স্টিকার করা ছিল, ওইটি উঠাইছি তো দোকান থেকে আর কি। ওটি উঠানোর সময় কিছু রং উঠে গেছে আর কি, ওটার সাথে রং উঠে গেছে, ওটা সুন্দর হবে আগে ঘষতে হবে, ঘষার পরে আর কি রং করতে হবে, এই জন্য একটু প্যারা খাইতে হবে আর কি। আর ওই যে স্টিকার করা ছিল, ওই স্টিকার উঠাইছি যখন আমি ওইটা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু যে আমার মেমোরির সমস্যা হওয়ার কারণে আর কি ভিডিওটা দিতে পারি না, মেমোরিটা নষ্ট হয়ে গেছে আর কি। ভিডিও পুরো কমপ্লিট করা হয়েছে, তারপর দেখি ভিডিও নষ্ট হয়ে গেছে, তারপর মেমোরি চেঞ্জ করছি আর কি, কারণ ওই মেমোরি যদি নষ্ট হয়ে যায় ভিডিও, এই জন্য আর ওটা ইউজ করি না এখন বর্তমানে। এই চাকার রং করবো হচ্ছে সিলভার কালার রং, সিলভার কালার রং দুইটা কিনতে হবে, আর একটা হচ্ছে হানার কিনতে হবে। আগে মেঘুলা যায়, মেঘুলা যায় রং কিনি, কেনার পর মেঘুলা থেকে আসার সময় আমি বলে দিব হানার জিনিসটা কি, হানার কিভাবে ব্যবহার করতে হয় সবই বলে দেবো। চলেন আগে মেঘুলা যাই। যাই হোক, মেঘুলা এসে পড়েছি এখন। এখন এখানে যেই জাম, আজকে হচ্ছে সোমবার, সোমবারের জন্য একটু জাম বেশি আর কি, সোমবার হাট বাইরে এই দেখেন কি করে, কি বলবো আর কি, না দেখে আর কি ঘোরাই দেয় আর কি, কিছু বলার নাই আর কি। আজকে অনেক জাম সোমবার দেখে, হাট বাইরের দিন তো আজকে, এই জন্য একটু জাম বেশি। যাই হোক চলেন দোকানে যাই, দোকানে যাওয়ার পরে আবার দেখা হচ্ছে। দোকানে এসে পড়েছি, এটা দেন দুই ডিব্বে। আর হানার আছে না গাইস? এই যে রং নেওয়া হয়ে গেছে, রঙের দাম একটু বেশি পড়ে গেছে, যেটা ভাবছিলাম ওইটা হয় নাই, একটু বেশি পড়ছে। এখন ভিতর দিয়ে যাবো আর কি। এই যে হচ্ছে রং, দুইটা রং নিছি আর একটা হচ্ছে হানার নিছি। এখন বলবো হচ্ছে হানার কি। হানার হচ্ছে রং করে, রং করার পরে রঙের উপর দিয়ে আর কি মারে, এ মানে গ্লেজ জানি থাকে আর কি। রং করার পরে রঙের রং শুকানোর পরে আর কি ওই হানারটা মারে। আর হানার মারার কারণ হচ্ছে এই যে রঙের যে একটা গ্লেসি ভাব আছে না, ওই ভাবটা জানি না ওঠে। যদি আপনারা দেখেন যে এমনি হানার ছাড়া যারা ইউজ করে আর কি, তাদের রং রং কিন্তু কয়েকদিন পরে গ্লোসি ভাবটা যায় আর কি, ম্যাট একটা ম্যাটের একটা ভাব এসে পড়ে আর কি। এই জন্য হানার ইউজ করা হয় যাতে করে গ্লোসি ভাবটা জানি না যায়, এই জন্য আর কি হানার ইউজ করা হয়। আর আমি এখনো হানার ইউজ করি নাই কখনো, আর এবারকে প্রথম আর কি আমার ভাই ব্রাদার আর কি হানার ইউজ করছে, ওইটাই আর কি ওদের কাছে শুনছি আর কি, এই জন্য আমিও হানার নিলাম একটা। আর এখন বলি হচ্ছে আমাদের রং কয় টাকা নিছি। রং হচ্ছে সিলভার কালার রং নিছি দুইটা, এটা নিছি হচ্ছে একশো আশি টাকা করে। হানারের দাম হচ্ছে একশো আশি টাকা, মোট হয়েছে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকার মতো হয়েছে, বেশি না চল্লিশ টাকা আর কি বেশি হয়েছে। যাই হোক বাসায় যাই, বাসায় যাই আপনাদেরকে রংগুলো দেখাই।
যে বাসায় এসে পড়েছি, এই যে হচ্ছে রং, এই যে হচ্ছে দুইটা সিলভার কালার রং, সিলভার কালার স্প্রে আর কি। এই যে একটা স্প্রে আর এই যে একটা স্প্রে। আর এই যে হচ্ছে হানার, এটার নাম হয়তো হানার না, এটার নাম মানে এমন একটা কি জানি হানার টাইপের আর কি, কিন্তু এখানে লেখা নাই কে, এখানে অন্য কিছু লেখা আছে, হানার লেখা নাই আর কি, অন্য নাম। আর এই যে হানার আমি একটু এখানে মারছি, এই যে দেখতে পাচ্ছেন শুকায় নাই, আঠা আঠা আর কি, শুকায় যাবো আর কি, একটু রাখতে হবে বাতাসে তাহলে শুকায় জায়গা। এটা হচ্ছে রং করবো প্রথমে বাইকের চাক্কায়, বাইকের রিমে প্রথমে রং করবো বাইকের রিমে, তারপর হচ্ছে শুকানোর পরে দেড় দুই ঘন্টা পরে তারপর হচ্ছে হানার মারবো। যাই হোক এখন তো আজকে তো আর পারবো না, বিকাল হয়ে গেছে, যেন কালকে সকালে করবো আর কি রং। যাই হোক আবার দেখা হচ্ছে কালকে সকালে।
The next day.
কালকে তো রং করতে পারি না, আজকে হচ্ছে রং করবো। আর আমি যে এখানে একটু মায়েরা দেখছি আর কি কেমন হয়, কালকে রাত্রে মারছে আর কি। এখন পুরো চাক্কা খুলতে হবে, আর চাক্কা খোলার আগে এটা ধুইতে হবে, সুন্দরভাবে ধোবো, কি অবস্থা হয়ে রয়েছে দেখ দেখেন। আর আমি ভাবতেছি যে এটাও রং করে ফেলবো, দেখি এটা খুলতে পারি, এটা যদি খুলতে পারি তাহলে এটা রং করবো। আর রং করাই আছে, তাও একটু আর কি সুন্দর দেখা যাবে রং করলে। এটা খুলবো, খোলার পর এটা রং করবো। আগে চলেন গাড়ি ধুই, গাড়িটা ধোয়ার পরে দেখা হচ্ছে। এটা কমপ্লিট গাড়ি ধোয়া ফুল হয়ে গেছে, এখন হচ্ছে খুলবো, খোলার পালা। এখন আমি তো খুলতে পারবো না, এই জন্য হচ্ছে আমার দুলাভাই খুলবে, দুলাভাই আসুক তারপর খোলা হবে।
Five hours later.
এখন দুলাভাই এসে পড়েছে অনেকক্ষণ পরে আর কি, অনেক দেরি করছে, এই জন্য আসার লগে লগে আর কি চাকা খোলা শুরু করছে। যাই হোক চাকাটা খুলতে থাকুক, আমরা দেখি। অনেক কষ্টের পরে খোলা হয়ে গেছে, অনেক কষ্ট করছে আর কি খোলার জন্য। যাই হোক এখন এটা বাইর করবে, বাইর করার পরে আর কি এটা সুন্দরভাবে ঘষতে হবে, ঘষার পরে আর কি কষ্টে মাইরা তারপর আর কি রং করতে হবে। এখন এই চাকাটা এখানে রাইখা দিব, এখানে রাখি চাকাটা। পিছে দেখতে পাচ্ছেন পিছে কিছুই নাই কে, চাকা নাই কে, তারপর পিছে মার্গার নাই কে, এই জন্য পিছে পুরাই ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে আর কি। এখন হচ্ছে সামনের চাকা খুলবে আর কি, পিছে চাকা তো খোলা হয়ে গেছে, এখন সব বসে বসে সামনেটা খুলতে হবে। চলেন সামনেটা খুলি, খোলার পরে আবার দেখা হচ্ছে।
এই চাকা দুটোটাই খোলা হয়ে গেছে, চাকা দুটোটা এখানে রাখছি। আর সামনে হচ্ছে একটা দুইটা দুইটা খাটটা রাখছি আর কি, খাটটা আর কি ভার দিছি। এখন হচ্ছে ঘষার পালা, ঘষতে হবে সুন্দর হবে, তারপর হচ্ছে রং করতে হবে। আর ঘষতে আসছে হচ্ছে আমার মামাই, দুলাভাই চাকাটা খুলে দিয়ে আর কি চলে গেছে, দুলাভাইয়ের অনেক কাজ আছে এই জন্য গেছে আর দুলাভাই। আর মামাই হচ্ছে ঘষতে আসে আর রং করে দিব হচ্ছে মামাই, সুন্দরভাবে ঘষো, ঘষার পরে কস্টিপ লাগানো হবে। এখন আর কি পিছের চাকা আর কি ঘষতেছি, ঘষার পরে আর কি কস্টিপ লাগাবো দুনো চাকায়। আর দুনো ডিস্কে আর কি ডিস্ক খুলবো না আর কি, দুনো ডিস্কে আর কি কস্টিপ লাগাইতে হবে, এই জন্য ডিস্ক যেহেতু খুলবো না তারপর রং করবো আর কি। এই যে হচ্ছে আমার মামু বসে বসে কস্টিপ লাগাইতেছে ডিস্কের ভিতরে। আর আমি প্রথমে ভাবছিলাম যে আমি একাই করতে পারবো আর কি, কিন্তু একা করতে গেলে অনেক কষ্ট হবে, মানে দুই তিনজনের লাগবে আর কি, দুই তিনজন হলে আর কি ভালো হবে, কষ্টটা আর কি কম হবে, না হলে একা করতে গেলে অনেক কষ্ট হবে। আর ডিস্কে কিন্তু সুন্দরভাবে কস্টিপ লাগাইতে হবে, কারণ যদি ডিস্কের ভিতরে আর কি যদি রংটা লাগিয়ে যায় তাহলে আর কি ব্রেকিং একটু সমস্যা হবে, এই জন্য আর কি সুন্দরভাবে আর কি ডিস্কটা আর কি কস্টিপ দিয়ে লাগাবো। আর আপনারা ডিস্কটা চাইলে খুলেও রাখতে পারেন, আমাদের কাছে এলেঙ্গি ছিল না আর ডিস্কটা অনেক শক্ত ছিল, না হলে আমি ডিস্কটা খুলতাম আর কি, কোথাও থেকে এলেঙ্গি জোগাড় করে ডিস্কটা খুলতাম। যাই হোক, এখন ডিস্কটা সুন্দরভাবে কস্টিপ মারি। পিছনের চাকা অনেক ময়লা ছিল, এই জন্য পিছের চাকা ধুয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে পুরো চাকায় কস্টিপ লাগাবো, এটা আপনারা টাইমলেস ভিডিওতে দেখেন। কস্টিপ মারা হয়ে গেছে, এখন হচ্ছে রং করব, চলেন রং করি।
সুন্দর।
এই সামনে চাকা রং করা হয়ে গেছে আর কি, এই রংটা ভালোই হয়েছে, আর একটু ঘষলে আর কি ভালো হতো, আর একটু যদি ঘষতাম তাহলে আর কি ফিনিশিংটা সুন্দর হতো আর কি।
চাকা রং করা তো হয়ে গেছে, চাক্কা ঘরে থুয়েছি। আর রাত্রে হলো হানার মারবো। আর হচ্ছে আমার এই যে এই হচ্ছে কালা করা, তারপরে যে এটিও কালা করা, এটি এখন খুলে ফেলবো। খুলে এটি হচ্ছে নিচে হচ্ছে সিলভার কালার, সিলভার স্টিকার উঠাই ফেলবো, তাহলে সিলভার কালার হয়ে যাবে। আর এই যে এটিও উঠাই ফেলবো, এটির ভিতরেও সিলভার কালার নিচে আর কি স্টিকারের নিচে। এখন এটা খুলি, খোলার পরে আমি আপনাদেরকে দেখাবো ওঠানো, ওঠানোর পরে মানে ফাইনাল একটা লুক দেখাবো। ফাইনাল লুক কিন্তু কঠিন হবে গাইস, দেখতে অনেক সুন্দর হবে। আর আজকে চাক্কা লাগানো হবে না, রাত হয়তো বা এইভাবেই থাকবে গাড়িটা।
এখন হচ্ছে কালার স্টিকারটি ওঠানো হবে, আর এটি ওঠানো দেখাবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর এটি দেখানো হবে না। একেবারে সব ওঠাবো, ওঠানোর পরে আর কি লাগানোর পরে দেখাবো।
গাইস এই যে রং হয়ে গেছে, এখন হচ্ছে হানার মারবো। আর এখন দেখাবো হানার কিভাবে মারতে হয়। আর এখন রাত হয়ে গেছে, এই জন্য বাইরে মারতে পারবো না, এই জন্য ঘরের ভিতরে আনছি। ঘরের ভিতরে হচ্ছে এই জায়গায় একটা পলিথিন থুইছি, প্রথমে এটা হানার মারবো। চলেন এটা হানার মারি।
এখন আপনাদের একটা খারাপ খবর দেবো। খারাপ খবর বলতে এই যে হানার যে কী কারণে ব্যবহার করছি, হানার ব্যবহার করছি জানি এই যে চাকায় যে রংটা ব্যবহার করছি ওই রঙের গ্লেসি ভাবটা জানি না যায়, কিন্তু হানার ব্যবহার করার পরেই গ্লেসি ভাবটা আগেই গেছে গা। আগে যে দেখেন এখন হয়তো বোঝা যাচ্ছে কিনা জানি না, এটার ভিতরে একটা গ্লেসি ভাব এখনও আছে, কিন্তু এটার ভিতরে হানার মারার সাথে সাথে আর কি গ্লেসি ভাবটা গেছে গা। বুঝতেছি না কেন, অন্য আমি যেখানে দেখছি আর কি সেখানে হানার মারার পরে আর কি গ্লেসি ভাবটা ছিল, এটার মতো হয় নাই গে। এখন আমি জানি না এটা কেন হইতাছে। এখন এটাও হানার মারবো, ভাবছিলাম যে মারবো না, কিন্তু হানার না মারলে দেখেন এখানে যদি আমি এই রংটার ভিতরে একটু ধরি তাহলে হাতের ভিতরে রং উঠে আসে আর কি। আমি যে রংটা কিনছি সেই রংটা অত একটা ভালো না আর কি, এর থেকে ভালো রং আছে অরিজিনাল রং, কিন্তু ওটি আমি পাই নাই, এই জন্য আমি এটি আনছি। যাই হোক এখন হানার মার এখন তো কিছু করার নাই, আর হানার না মারলে আর কি রং উঠে যাবে, এই জন্য হানার মারতে হবে। আর এই গ্লেসি আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, ক্যামেরা ভালোভাবে আসতেছে কিনা। এটার ভিতরে দেখেন এখনও গ্লেসি ভাবটা আছে, কিন্তু এটার ভিতরে না, এটা আর কি যে একটা গ্লেসি ভাব একটা চিলিকা দিত, ওই চিলিকাটা এখন নাই, আর এখন একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক এটার তো হানার মারি আপনারা আপনাদেরকে দেখাচ্ছে হানার মারার পর আর কি কেমন হয়। চলেন এই চাক্কাটা এক কিনার ছুঁয়ে দিই আর কি, তারপর এটা এটার উপরে হানার মারবো। হানার মারার পর আপনাদেরকে সরাসরি দেখাবো আর কি হানার মারার পরে কেমন হয় আর কি, গ্লেসি ভাবটা জায়গা আর কি, যেই চিলিকার একটা ভাব থাকে ওই ভাবটাই থাকে না। যাই হোক এটা থুই আগে, চলেন এটা এখন এখানে আনা যাক। এখন এটার উপরে হানার মারবো, চলেন আপনাদেরকে দেখায় আর কি, সরাসরি হানারটা মেরে সরাসরি হানারটা মারবো, মারার পর আপনাদেরকে দেখাবো কেমন হয়। যে চিলিকার ভাবটা থাকে ওটাই থাকে না, তো আপনাদেরকে দেখায় দেখি ক্যামেরার ভিতরে কতটুকু আসে। আমি তো জানি না কতটুকু আসবে ক্যামেরার ভিতরে, ক্যামেরার ভিতরে হয়তো ভালো বোঝা যাবে কিনা তা আমি জানি না, তাও মারি মেরে দেখাই আপনাদেরকে। দেখেন গাইস আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গাটা দেখেন আর এই জায়গাটা দেখেন, হয়তো বাসতেছে আপনারা বুঝতেছেন এই জায়গাটা একটা চিলিকা চিলিকার ভাব আছে, কিন্তু এই জায়গাটা নাই। তাও আমি আবার আরো ভালো করে দেখাই আপনাদের। এখানে লাইট মেরে দেখাচ্ছি আমি আর কি, এই জায়গাটা দেখেন আর এই যে এই জায়গাটা দেখেন, এখানে কিন্তু একটা চিলিকা চিলিকার ভাব দেয় আর কি লাইট মারলে। আর এখানে দেখেন এখানে আর কি একটা অন্যরকম একটা ইয়ে আছে, মানে আর কি গ্লেজ ভাবটা নাই আর কি, একটু তরল তরল একটা ভাব আছে ঠিক আছে, কিন্তু এটার মতো আর নাই আর কি। যাই হোক এখন তো কিছু করার নাই আর কি, রঙের যে কালারটা ওই কালারটা আর কি ঢিপ হয়ে যায়, আর গ্লোসি কালার সিলভার কালার ছিল আর কি, আর এখন ম্যাট কালার হয়ে যাবে, ম্যাট সিলভার হয়ে যাবে। যাই হোক এখন তো কিছু করার নাই, রঙও তো একটা ভালো না, এই জন্য আর কি হানার মারতেই হবে। গাইস রাত্রে আর আজকে গাড়ি ঘরে উঠাবো না, এই জন্য গাড়িটা তালা মেরে থেকে যাবো এখানে। চলেন তালাটা মারি সামনে। আ কোথায় মারবো তালা, এখানে তো চাক্কাই নাই, কোথায় মারবো তালা? ও আমি তো ভুলেই গেছিলাম যে আমার গাড়ি রিম রং করতেছি। এখন আর কি করবো, এখন এই গাড়ি এভাবেই থাকবে। রাতে চারজন চোর আসবে, এখানে দুইজন ধরবে আর সামনে দুইজন ধরবে, ধরে নিয়ে যাবে গা।
এই আর কি, আর কিছুই হবে না। ঘর তালা মেরে রাখতে হবে, তাহলে ওই যে আমাদের বাইরের গেট আছে ওখানে, ওখানে গেটটাকে তালা মেরে রাখতে হবে, তাহলে আর কিছু হবে না আল্লাহর রহমতে।
The next day.
সারাত বাইক বাইরেই ছিল আর কি। যাই হোক, এখন এসে পড়েছি আজকে সকালে। আজকে হচ্ছে চাক্কাটা লাগাবো, আর চাক্কা লাগানোর জন্য আগে হচ্ছে এই রবারটি লাগাইতে হবে। এই রবারটি হচ্ছে ভেঙে গেছে, এই জন্য সুপার গ্লোব দিয়ে লাগাইতে হবে। সুপার গ্লোব দিয়ে লাগানোর পরে এই রবারগুলো চাক্কার ভিতরে থুইতে হবে, পরে আর কি চেনের এটা থুইতে হবে, পরে আর কি চাক্কা লাগাবো। এই চাক্কা লাগাইতেছি, খোলার সময় তো বেশি একটা কষ্ট করতে হয় না, কিন্তু এখন অনেক কষ্ট করে লাগাইতে হইতেছে, যেহেতু বাসায় বসে বসে করতেছি চাক্কা রং আর কি, এই জন্য তো একটু কষ্ট করতে হবে, যেহেতু টাকা বাঁচাইতে হবে এই জন্য কষ্ট করতে হবে একটু। অনেক কষ্টের পরে অবশেষে লাগানো হয়ে গেছে, অনেক কষ্ট মষ্ট করে লাগাইছি আর কি, অনেক কষ্ট হয়েছে। এই পিছে হচ্ছে একটা খাইটা দিয়ে রাখছি, কারণ হচ্ছে সামনে চাক্কা তো এখন লাগাবো, সামনে না হলে পড়ে যাবে আর কি, গাড়ি ভারে সামনের দিকে যাবে গা, এই জন্য আর কি পিছে একটা খাইটা দিচ্ছি। এখন সামনের চাক্কা লাগাবো, চলেন লাগানো যাক সামনের চাক্কা। এই সামনের চাকা লাগাইতেছে আর কি, পিছের চাকার থেকে সামনের চাকা লাগাইতে আর কি কষ্ট বেশি হয়ে যায়, সামনের চাকার অনেক কিছু আর কি খুলতেছে, পরে আর কি ক্যালিপারটা খুলে ফেলাইতেছি, লাগে না, এই জন্য ক্যালিপার খুললে পরে চাকা লাগায় পরে আর কি ক্যালিপারটা লাগাইছি আর কি। এই সামনে চাকা লাগানো হয়ে গেছে, এখন পিছের চাকাটা একটু টাইট দিতেছে আর কি। যাই হোক, এখন আপনাদেরকে ফাইনাল রেজাল্ট দেখাবো।
এই যে হচ্ছে ফাইনাল রেজাল্ট, আপনারা দেখতে পারতেছেন। এখন এখানে আসছি হচ্ছে একটা সিনেমাটিক ভিডিও নেওয়ার জন্য, সিনেমাটিক ভিডিও দেখাবো আপনাদের, এই জন্য এখানে আসছি চকের সাইড। এই সুন্দর হবে ভিডিও আর কি, সিনেমাটিক ভিডিও। এখানে এখান থেকে কি যে সুন্দর দেখা যাচ্ছে গাড়িটা, কি বলবো। তার মধ্যে আবার হালকা একটু রোদ রোদ, এখানে জায়গাটা অনেক সুন্দর আর কি, এখান থেকে সেই দেখা যাচ্ছে। এখন সিনেমাটিক ভিডিও নিব, চলেন সিনেমাটিক ভিডিও নেওয়া যাক। সিনেমাটিক ভিডিও নেওয়া হয়ে গেছে গাইস। এখন ভাবছিলাম যে বাসায় যাই বলবো আর কি রংটা কেমন হয়েছে আর কতটা কষ্ট লাগছে আমার, সবই বলবো। ভাবছিলাম যে বাসায় যাই, কিন্তু এখন আমি বলে দিই। আর গাড়িটা হচ্ছে এখানে স্টিকার করা ছিল কালা কালার, আর এখানে স্টিকার করা ছিল। আমি এই স্টিকারটা যেই কষ্ট করে উঠেছি, সবথেকে কষ্ট হয়েছে এটা উঠাইতে আর এটা উঠাইতে, কিন্তু এই দুই পাশেরটা সহজ হয়েছে, পরে উঠাইছে আর কি। পেট্রোল মেট্রোলটা ডললে অনেক কষ্ট করে উঠাইছে আর কি, দুটোটাই কষ্ট হয়েছে আর কি, মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। আর এখন বলি হচ্ছে রং, রং আমার হচ্ছে এই যে রংটা যেমন রং কখন সুন্দর হয়েছিল, পরে আবার হানার মারার কারণে আর কি রঙের যে একটা গ্লেজ থাকে, গ্লেজ ভাবটা চলে গেছে আর কি। কিন্তু আমার রিমটা ভালোভাবে ঘষা হয় না আর কি, ঘষা না হওয়ার কারণে রংটা একটু আর কি অন্যরকম হয়েছে আর কি, এখানে সুন্দর হয় না আর কি, রংটা ফিনিশিংটা সুন্দর হয় না। কি পিসেরটা অমন হয়েছে আর কি, জায়গায় জায়গায় আছে এই যে
জায়গায় জায়গায় আর কি যে রংটা আর কি ভালোভাবে বসে না, ফিনিশিং সুন্দর না হওয়ার কারণে। যাই হোক, যেহেতু বাসায় করছি এই জন্য একটু এমন হয়েছে। আর এটা তো খুলছে ভালোই, খোলার সময় লাগাইতে যাওয়ার যখন যখন লাগাইছি আর কি তখন অনেক প্যারা খাইতে হয়েছে। আর লাগাইতে দিছে আমার এক দুলা ভাই লাগাই দিছে আর কি। তখন তো ভালোই আসলে, বেশি একটা রোদ আসলো না, এখন রোদ এসে একদম ঘামে যাইতেছে আর কি, অনেক কষ্ট হয়ে গেছে। এই জায়গায় এখন আর বেশিক্ষণ থাকবো না। যারা দুই তিন হাজার টাকা দিয়ে আর কি দোকান থেকে রং করতে চাইছেন আর কি, দোকান থেকে রং করাবেন, তারা বেশি না, তারা এক হাজার কিংবা সাতশো আটশো টাকা, এক হাজার টাকা নিলে আর কি ভালো হয়। তারা এক হাজার টাকা নিয়ে দুইটা স্প্রে রং কিনেন আর একটা হানার কিনেন, কিনে বাসায় লেগে পড়েন। আপনার দুই একজন ভাই ব্রাদার নিয়ে লেগে পড়েন, চাকা খোলেন, চাকা খুলে আপনারা নিজেরাই রং করেন। যদি ভালোভাবে কষেন তাহলে আর কি ফিনিশিংটা সুন্দর হবে। যাই হোক, দূরে থেকে তো একটা একটা বোঝা যায় না যে রংটা কি ফিনিশিং একটু খারাপ হয়েছে, এটা দূরে থেকে বোঝা যায় না, কিন্তু কাছে গেলে আর কি বোঝা যায়। যাই হোক, আপনাদের গাড়ি যদি আর কি রিম যদি রং উঠে যায় তাহলে সুন্দরভাবে ঘষবেন, ঘষার পরে আর কি করবেন।
আর ডিস্কের ভিতরে যেই কস্টিপ লাগাইছিলাম, ওই কস্টিপের আঠা এখনো আছে, কস্টিপটি কস্টিপের আঠা আর কি উঠাইতে হবে।
আর আপনারা সবাই বলে যাবেন যে গাড়িটা কেমন হয়েছে, এখন লুকসটা কেমন দেখা যায়, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।